চারটে দল কভার করছে। আরে হাত হাত বাড়ান। হ্যাঁ নিচ্ছে নিচ্ছে। হ্যাঁ সরে যা, সরে সরে। দুটো তুল, মগরাহাট তুলছে আর আমতলা তুলছে। এই ডায়মন্ড হারবার সঙ্গে মগরাহাট খেলবে। হ্যাঁ মগরাহাট সুবিধা হয়ে গেল। আচ্ছা, মগরাহাট আর মথুরাপুর খেলবে সেকেন্ড খেলা, আর ফার্স্ট খেলা হচ্ছে আমতলা আর ডায়মন্ড হারবার। লটারি হয়ে গেল। আমতলা আর ডায়মন্ড হারবার প্রথম খেলা, মথুরাপুর আর মগরাহাট সেকেন্ড। আমি ঘোষণা করে দিলাম। হ্যাঁ, 10 মিনিটের মধ্যে আম্পায়ার মাঠে নামবে, আপনারা কিন্তু তৈরি হয়ে নিন। টিম লিস্ট জমা দিন 10 মিনিটের মধ্যে। আমরা তাড়াতাড়ি খেলা শুরু করবো ভাই, একটু সহযোগিতা করুন, একটু সহযোগিতা করবেন আপনারা। আমরা খেলা শুরু করে দেবো। নেতাজি স্টেডিয়াম হাই স্কুল মাঠে দুটো সেমিফাইনাল ফাইনাল। প্রথম খেলা ডায়মন্ড হারবার কিংস বনাম আমতলা বিষ্ণুপুর প্রথম খেলা। দ্বিতীয় খেলা মগরাহাট বনাম মথুরাপুর। খেলা শুরু হয়ে যাবে নেতাজি স্টেডিয়াম হাই স্কুল মাঠে। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা স্পন্সর করেছেন। আমি পুরো নাম লিস্টটা আমি ঘোষণা করবো, তো আমার চোখের সামনে যেগুলো আছে আমি তাদের বলছি। Abhra Sharighar and cosmetics Diamond Harbour, Diamond Harbour Swami Pranabananda Centenary School, Trinayani jewellers, Kika medical hall Diamond Harbour Rameshwarpur. এছাড়া রয়েছে মেডিকো কমপ্লেক্স ওষুধের দোকান ডায়মন্ড হারবার স্টেশন বাজার মোড়, বিখ্যাত শক্তিবাম রয়েছে, পপুলার সয়াবিন অয়েল। এছাড়া রয়েছে Samrat nursing home Diamond Harbour New Town, Dipto diagnostic, Radha Gobinda sofa centre এবং আরো অনেক স্পন্সর রয়েছে, যাদের না হলে আমরা এই এত বড় খেলার আয়োজন করতে পারতাম। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা যারা মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে, আপনারা মাঠে আসুন, খেলা শুরু হয়ে যাবে। প্রথম সেমিফাইনাল খেলা আজকে ডায়মন্ড হারবার বনাম আমতলা, ডায়মন্ড হারবার বনাম আমতলা প্রথম সেমিফাইনাল দিয়ে আমরা শুরু করছি। তারপরে মগরাহাট আর মথুরাপুরের খেলা।
আর সবশেষে ফাইনাল আমাদের নেতাজি স্টেডিয়াম হাই স্কুল মাঠ, স্বর্গীয় অনিল দত্ত স্মৃতি ট্রফি যা প্রদান করেছেন তার জ্যেষ্ঠ পুত্র দেবমিত্র দত্ত। হ্যাঁ, রেডি হয়ে যান সব। স্কোর বোর্ডে যারা একটু শুনতে হবে, স্কোর বোর্ডটা একটু লক্ষ্য রাখতে হবে যাতে চেঞ্জ করা যায়। চেঞ্জ ওভার মাঝে মাঝে হচ্ছে কি, ওভারটা চেঞ্জ করতে একটু সময় লাগছে, একটু বলে দিই, একটু বাচ্চারা আছে তো, একটু বলে দিতে হবে, হ্যাঁ একটু ম্যানেজ করে নিতে হবে। স্কোর বোর্ডটা খুব গুরুত্বপূর্ণ, মানুষ সব দেখছে, স্কোর জানতে চাইছে, অতএব স্কোর বোর্ডটার দিকে একটু নজর রাখতে হবে। খেলা শুরু হয়ে যাবে নেতাজি স্টেডিয়াম হাই স্কুল মাঠ। নিউ ইয়ার ক্রিকেট ফেস্টিভ্যাল পরিচালনায় ডায়মন্ড হারবার ক্রিকেট লাভার্স। একটু একটু গানটা চালান, যিনি মাইকের দায়িত্বে আছেন তাকে বলছি খুব আস্তে গানটা চালান, সাউন্ডটা এ করে গানটা চালান।
Hello check, hello hello, এই কমাও, সাউন্ড কমাও। আর লোক লোক, হ্যাঁ হ্যাঁ, এইটা মাথায় রাখবে। আচ্ছা আচ্ছা, আম্পায়াররা প্রস্তুত, খেলা শুরু হয়ে যাবে নেতাজি স্টেডিয়াম হাই স্কুল মাঠে প্রথম সেমিফাইনাল। আমরা মাঠে নামছি, দুই দুই প্রখ্যাত আম্পায়ার যারা বরাবরই খেলা পরিচালনা করে, মাননীয় নিতাই চক্রবর্তী মহাশয় এবং সুরজিৎ মন্ডল মহাশয়, আর সঙ্গে আছে সুস্মিতা পাল। এরা তিনজন খেলা পরিচালনা করবে। আচ্ছা, আমি সুস্মিতা পাল সম্বন্ধে একটু বলছি আপনাদের। আমরা খুব আনন্দিত ওনাকে পেয়ে। বেঙ্গল প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন টিমের সদস্য এবং সিএবির আম্পায়ার। আচ্ছা, উনি আম্পায়ারিং করেন। উনি কোথায় এসছেন? আসছেন, মাঠে আসতে বলুন। হ্যাঁ, আসুন মাঠে আসুন। সুস্মিতা পাল, আমরা আনন্দিত ওনাকে পেয়ে। এই প্রথম ডায়মন্ড হারবার একটা নতুন জিনিস দেখবে যে একজন মহিলা আম্পায়ার আম্পায়ারিং করে। আমার খুব আনন্দ হচ্ছে আপনাকে পেয়ে, আমাদের খুব আনন্দ, আমরা আনন্দিত আপনাকে। সুস্মিতা পাল, সুস্মিতা পাল বেঙ্গল প্রিমিয়ার লিগের সদস্য। উনি খেলেছেন বেঙ্গল প্রিমিয়ার লিগ। উনি যে ডানাতি ব্যাটসম্যান নাকি? আচ্ছা, আমরা আবার একটু উল্টো। ঠিক আছে, নিতাইদা, দুই ক্যাপ্টেনকে ডেকে নিচ্ছি টস করার জন্য। হ্যাঁ, ও ওনার সঙ্গে নাও নাও, ও ওনার পাশে আমি দাঁড়াবো, সুস্মিতা পালের পাশে আমি দাঁড়াবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমার আর খুশি হওয়ার কি আছে? হ্যাঁ, সিনিয়র আম্পায়ার, আমাকে প্লেয়ারটা,
যাদের জন্য টুর্নামেন্ট আমরা এগোতে পারছি তাদের নামগুলো এবার বলুন।
আমাকে পুরো লিস্টটা আমি যা বলেছি একবার বলেছি,
বলতে থাকুন,
টসটা করো, আগে টসটা হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারবার করে আমরা বলছি, যারা স্পন্সর করেছেন, যাদের না হলে এই এত বড় খেলার আয়োজন আমরা করতে পারতাম না, তারা হলো কুন্ডু স্পেশাল, পপুলার, বিখ্যাত শক্তিবাম। শক্তিবাম সঙ্গে আমি একটু পরে বলবো একটা কথা। Diamond Harbour Swami Pranabananda centenary school, Kika medical hall Ratneswarpur Diamond Harbour, Trinayani jewellers, Medico complex, Dipta diagnostic, Samrat nursing home, Popular, Radha Gobinda sofa centre এবং অন্যান্য সমস্ত স্পন্সর। কেন কি হয়েছে বলছি?
হ্যালো হ্যালো,
হ্যাঁ, হাতে হচ্ছে শক্তিবাম। শক্তিবাম সম্বন্ধে আমি একটা মজার ঘটনা আমার আছে আমার জীবনে। আমি হলদিয়াতে আম্পায়ারিং করতে গিয়েছি, আমার শরীরটা খুব খারাপ। মাঠে যখন যাচ্ছি, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির মাঠে খেলাতে যাচ্ছি, আমি একা যখন মাঠে ঢুকছি, দেখে একটা কুঁড়ে ঘরে লেখা রেখেছে যে এখানে শক্তিবাম পাওয়া যায়। আমি সেখান থেকে এতটা অনুপ্রাণিত হলাম, এতটা শক্তি পেয়ে গেলাম যে এই তো আমাদের
যে দুটি টিমের খেলা হবে
শক্তি।
ক্যাপ্টেনরা, অধিনায়করা এখানে চলে আসুন।
আচ্ছা, টস শুরু হবে। টস আমরা করব। আম্পায়াররা প্রস্তুত, তিনজন আম্পায়ার আজকে, নিতাই চক্রবর্তী, সুরজিৎ মণ্ডল, সুস্মিতা। এই প্রথম ডায়মন্ড হারবারের মানুষ দেখবে যে একজন মহিলা আম্পায়ার আম্পায়ারিং করছেন। সুস্মিতা পাল সম্বন্ধে আমি আলাদা করে বলছি, উনি শুধু আম্পায়ার নন, উনি একজন ক্রিকেটার, উনি বেঙ্গল প্রিমিয়ার লিগের সদস্য। উনি এসেছেন, আমাদের কাছে দাঁড়িয়ে আছেন। খেলা শুরু হয়ে যাবে। ডায়মন্ড হারবারের ক্যাপ্টেন এসে গিয়েছে, ডেকে নিন, একটু ডেকে নিন, ক্যাপ্টেনকে ডেকে নিন। আমতলা ক্যাপ্টেনকে আমি দেখতে পাচ্ছি। টস হবে। আচ্ছা, পুষ্পেন্দু একটু, এই পুষ্পেন্দু একটু আয় মাঠে।
না না না, এই হবে মাঠে নামছি। একদিকে তোমরা দাঁড়াও, সামনে পিছনে উঠে দাঁড়াও। বাবা,
একটু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান, ফটো সেশন বলে এটাকে, একটু ছবি তোলার ব্যাপার আছে, একটু একটু দাঁড়িয়ে যান।
ঠিক আছে, এই এবারে দু দলের ক্যাপ্টেন থেকে যান মাঠে, টস হবে।
হ্যাঁ ক্যাপ্টেন।
তিনটে খেলা, তিনটে পরে আবার বললো মাঝখানে একটা খেলা।
এদের সেমিফাইনালটা 6 করে, ঠিক আছে?
আচ্ছা, আমরা ঘোষণা করছি 6 ওভার করে খেলা হবে, দুটো সেমিফাইনাল 6 ওভার করে খেলা হবে। টস হচ্ছে।
ম্যাক্সিমাম দুটো বোলার 2 ওভার। আর মাঠে কোনো কিছু মানে কোনো মানে সিন ক্রিয়েট করবে না, যেটা ডিসিশন সেটাই আমরা দেবো। আমরা হচ্ছে কারোর মানে ইন্টেনশনালি কাউকে জেতাবার জন্য বা কাউকে হারাবার জন্য আমরা আসি না। সুতরাং কেউ যদি মনে করে আমি ওই টিমের হয়ে খেলাচ্ছি বা এই টিমের হয়ে খেলাচ্ছি, এটা কিন্তু ভুল ধারণা। আপনারা আমি যদি একবার ডিসিশন দিয়ে দিই বা আমরা তিনজনে যদি একবার ডিসিশন দিয়ে দিই, সেটাই ফাইনাল, কোনোভাবে চেঞ্জ হবে না, ঠিক আছে? আর এখানে ইউটিউব হচ্ছে মানে এই নয় যে সব কটাই তুমি রিভিউ পাবে, কোনো রিভিউর কোনো অপশন নেই, সুতরাং রিভিউর কোনো জায়গাই নেই। ওকে, আর ফেয়ারলি খেলবে, জেন্টলম্যান গেম, জেন্টলম্যানের মতোই খেলবে, অন্য কিছু জানো না হয়। আর ফরওয়ার্ড মুভমেন্টটা বলে দিয়েছি আগের দিন, ফের বলছি, যখন বোলার রান আপ হবে টুয়ার্ড স্ট্রাইকারের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট হবে, ব্যাকওয়ার্ড হবে না, সাইড ওয়াইজ হবে, ডাইরেক্ট 5 রান পেনাল্টি হয়ে যাবে। যদি মনে হয় তোমার বোলার ঠিক জায়গায়, ফিল্ডার ঠিক জায়গায় দাঁড়িয়ে নেই, বোলারকে দাঁড় করাও, ফিল্ডার ঠিক করো, বল করো, কোনো অসুবিধা নেই। কিন্তু বোলার রান আপ শুরু করলে ফিল্ডার মুভ চেঞ্জ করে যাবে, করা যাবে না, সিগনিফিক্যান্ট মুভমেন্টে 5 রান পেনাল্টি। কেউ তখন কোনো কিছু আমি চেঞ্জ করিনি, সরিনি, এক পা সরিয়ে আমি কিচ্ছু শুনবো না, একদম।
দূরের ফিল্ডার
মানে বোলার রান আপ শুরু করার পর আমরা অনেকেই দেখি সাইড হয় সাইড হয় এরকম করে, সাইড হচ্ছে ওগুলো করাই যাবে টোটাল, একদম টুয়ার্ড সামনে, টুয়ার্ড স্ট্রাইকার, অন্য কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা, একটু জোরে বলবেন।
ডায়মন্ড যেটা লেখা আছে, কে বলবে?
আচ্ছা, একটু জোরে বলতে হবে।
হেড কল হয়েছে। ডায়মন্ড কিং টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। আবার বলছি, ডায়মন্ড হারবার কিংস টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে আর ব্যাটিং করবে আমতলা। খেলা শুরু হতে চলেছে। আচ্ছা, প্রথম ম্যাচ, প্রথম যে সেমিফাইনাল খেলাবে মাননীয় নিতাই চক্রবর্তী মহাশয় এবং মাননীয় সুরজিৎ মণ্ডল মহাশয়, আর এরপরে সুস্মিতা বালা। খেলা শুরু হয়েছে, আমরা বাইরে যাচ্ছি মাঠে, তাড়াতাড়ি খেলা শুরু করে 6 ওভারের খেলা হচ্ছে। যারা এখনো মাঠে আসেননি আপনাদের কাছে অনুরোধ, আপনারা মাঠে আসুন, আমাদের সেমিফাইনাল শুরু হয়ে যাচ্ছে। প্রথম সেমিফাইনাল ডায়মন্ড হারবার কিংস বনাম আমতলা বিষ্ণুপুর। এটা একটা খুব বড় টুর্নামেন্ট, মানে আমাদের জেলার 8টা থানা এলাকার টিম নিয়ে টুর্নামেন্ট। তা আপনারা আসুন, খেলোয়াড়দের উৎসাহিত করুন, ক্রিকেট খেলাটা উপভোগ করুন। চলুন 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 চলুন।